আসসালামু আলাইকুম মোর দাদারা বুয়ারা কেমন আছেন? আশা করি হক বলতে ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতেছেন ভর্তা, এগুলো কিসের ভর্তা? এগুলো হচ্ছে আমড়ার ছোলার ভর্তা। এই যে আমরা নিলাম কয়টা, এগুলো আমি বাজার থেকে কিনে আনছি। তো আমড়াগুলো আমি সিল্লা নিম ভালো করে চকলাডি। তা আমি কখনো খাই নাই, দেখে অনেকেই খায়, তা আজকা আমারও মন চাইলো দেখি একটু খেয়ে কেমন লাগে খেতে। তা আমরা ছোলাগুলো আমি এই যে ভালো করে ধুয়ে নিব। এই যে দুই তিনটে ধোয়া দিয়া পরে এই যে উঠাইছি। তো আপনারা চাইলে এমন খেয়ে দেখতে পারেন। এই যে ছোলাগুলো আমি সেদ্ধ বসাইছি, পাতিলের ভিতরে সামান্য একটু পানি দিয়ে পরে বসাই দিছি। এগুলো আমি সেদ্ধ করে নিব। এই দেখেন সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ হইলে কেমন হয়ে যায় দেখেন, একদম সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গলিয়া গেছে আর কি। এরকমও ইচ্ছা হইলে যে না বাটটা হাতে ডললেও খাওয়ান যায়, কিন্তু পাড়ায় বাটার ভর্তাটা অনেক মজা, তাই আমি পাড়ায় বাটতে শিল পাড়ায়। তো এই যে মরিচ টাললাম কয়টা, মরিচগুলো আমি একটু অল্প টালা দিছি, হালকা হালকা, কারণ বেশি টাললে মরিচ কালা হয়ে গেলে ভর্তাটাও কালা দেখা যায়। হালকা টালা দিলাম যাতে ভর্তাটা দেখতে লাল লাল দেখায়। তো এই যে পাড়ার ভিতরে মরিচ লবণ দিয়ে এগুলো বাটতে নিছি। পরে যে শুকলাগুলো দিলাম, শুকলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিছি, সামান্য একটু রসুন কুচি দিছি, এগুলো আমি বাটমু। আর রসুন কুচিগুলো দেখা গেছে পেঁয়াজ কুচি, এগুলো আমি মিশ করবো না, একটু আস্তে আস্তে রাখবো। আস্তে আস্তে রাখলে দেখা গেছে ভর্তাটা খাইতে একটু ভালো লাগে। তা আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা মিশও করতে পারেন। তো আমি এই যে আস্তে আস্তে রাখছি, দেখেন আমার ভর্তাটা এই যে বানানো হয়ে গেছে ভর্তাটা। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক ভালো লাগে। আর যদি আমার ভর্তাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।